সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের আলোচনা পর্ব। যে যেখান থেকে দেখছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় দর্শক, আজ আলোচনা করব ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দু হাজার তেইশের আট ধারা নিয়ে। আজ আট ধারা বিষয়ে আইনে যা বলা আছে সেটি নিয়ে একটু আলোচনা করব। প্রিয় দর্শক, আমরা জানি যে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দু হাজার তেইশে বাংলাদেশে ভূমি সংক্রান্ত অপরাধ প্রতিরোধ এবং তার সমাধানের জন্য প্রণীত একটি আইন। এই আইনের উদ্দেশ্য হলো ভূমি নিয়ে বিরাজমান যে বিভিন্ন অপরাধগুলো সংঘটিত হয়, যেমন ধরুন অবৈধ দখল, জালিয়াতি এবং অন্যান্য যে অসৎ উপায় ব্যবহার করে এই ধরনের সমস্যাগুলো সমাধান করার জন্য, এই ধরনের অপরাধগুলো সুষ্ঠু বিচার করার জন্য কিন্তু এই আইনটি প্রণীত করা হয়েছে। প্রিয় দর্শক, আমি এই চ্যানেলের মাধ্যমে আইনের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করে থাকি, তাই আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের আলোচনার পর্ব। প্রিয় দর্শক, এই আইনের আট ধারায় দখল পুনরুদ্ধারের কথা কিন্তু বলা হয়েছে। প্রিয় দর্শক, আমাদের সমাজে অনেক নিরীহ লোক রয়েছে, তাদের জমি দখলচ্যুত হয়েছে। আমাদের এলাকায় যে প্রভাবশালী ব্যক্তিগণ রয়েছেন, রাজনৈতিক প্রভাবশালী ব্যক্তিগণ, তারা কিন্তু এই নিরীহ ব্যক্তিদের জমিগুলো দখল করে নেন। ফলে দেখা যায় যে এই নিরীহ লোকগুলো এই দখল যে হয়ে গিয়েছে তাদের জমি, এটি পাওয়ার জন্য, পুনরুদ্ধার করার জন্য যে আদালতে মামলা করে থাকেন, কিন্তু বছরের পর বছর কিন্তু মামলা করে যান, এটির কোনো সমাধান পান না আসলে। ফলে দেখা যায় যে এই যে নিরীহ লোকগুলো আদালতে ঘুরেন বছরের পর বছর, তাদের যে জমি, এই জমির চেয়ে কিন্তু তাদের আরও বেশি খরচ হয়ে যায়। জমির মূল্যের চাইতে তাদের এই জমি ফেরত পাওয়ার জন্য আরও বেশি টাকা খরচ হয়ে যায়। ফলে দেখা যায় যে এই মামলাটি চলমান থাকে, তারপরও কিন্তু এই নিরীহ ব্যক্তিরা তাদের দখলকৃত জমি কিন্তু পুনরায় ফেরত পান না। ফলে এই আইনের আট ধারা কিন্তু দখল পুনরুদ্ধারের ক্ষেত্রে যথেষ্ট ভূমিকা পালন করবে বলে আশা করা হচ্ছে। যে দু হাজার তেইশ সালে যে আইনটি প্রণীত হয়েছে, এই আইনের আট ধারায় কিন্তু সুস্পষ্টভাবে বলা হয়েছে যাদের জমি দখলচ্যুত হয়ে গিয়েছে, দখল পুনরুদ্ধারে মামলা করা হয়েছে, কিন্তু তারপরে তারা ফেরত পান না। এখন কিন্তু যদি আপনি দখল পুনরুদ্ধার মামলা করেন নির্বাহী ম্যাজিস্ট্রেটের কাছে, তাহলে কিন্তু আপনি আপনার জমি ফেরত পাবেন তিন মাসের মধ্যে। সময়সীমা কিন্তু তিন মাস নির্ধারণ করে দিয়েছে। ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনের আট ধারায় অবৈধভাবে দখলচ্যুত ব্যক্তি দখল পুনরুদ্ধার নিয়ে আলোকপাত করা হয়েছে। এখানে সুস্পষ্টভাবে বলা হয়েছে, আপনি যখন আবেদন করবেন, আবেদন প্রাপ্তির পর এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সকল পক্ষের শুনানি শেষে সকল পক্ষের বক্তব্য শুনবেন। শোনার পরে যে তিন মাসের মধ্যে তদন্ত শেষে তিন মাসের মধ্যে রায় প্রদান করে আপনি আপনার দখল যে চ্যুত ব্যক্তি রয়েছেন তিনি কিন্তু তার জমি ফেরত পাবেন। এই আইনে বলা হয়েছে, কোনো ব্যক্তিকে উপযুক্ত আদালত বা কর্তৃপক্ষের আদেশ ব্যতীত যদি তার দখলীয় ভূমি থেকে উচ্ছেদ বা দখলচ্যুত করা হয়, সেক্ষেত্রে তিনি পুনরুদ্ধার করার জন্য সংশ্লিষ্ট অধিক্ষেত্রের এক্সিকিউটিভ যে ম্যাজিস্ট্রেট রয়েছেন ওনার কাছে কিন্তু তিনি আবেদন করতে পারবেন। এই যে তার জমিটি দখলচ্যুত হয়ে গিয়েছে, কোনো উপযুক্ত আদালত বা কর্তৃপক্ষের আদেশ ছাড়া যদি কোনো ব্যক্তির যে জমি রয়েছে সেই জমি থেকে যদি তাকে দখলচ্যুত করা হয়, তাহলে তিনি এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের কাছে আবেদন করতে পারবেন। অর্থাৎ এই আইনে আট ধারায় এক উপধারা বিধান অনুসারে ভূমি সংশ্লিষ্ট শান্তি শৃঙ্খলা ভঙ্গের আশঙ্কা থাকার ধরুন ফৌজদারি কার্যবিধি একশো পঁয়তাল্লিশ ধারার অধীনে যদি বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট আদালতে মামলা দায়েরের ন্যায় অবৈধভাবে দখলচ্যুত ব্যক্তির দখল পুনরুদ্ধার করার জন্য এই আইনের অধীনে বিজ্ঞ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট তথা বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট আদালতে মামলা দায়ের করা যাবে। যদি কোনো ব্যক্তি দেখেন যে তার ভূমি থেকে দখলচ্যুত করা হয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু তিনি চাইলে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আদালতে মামলা করতে পারবেন। যখন কোনো ব্যক্তি মামলা দায়ের করবেন, মামলা আবেদন করবেন যে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের কাছে তার দখলীয় ভূমি ফেরত পাওয়ার জন্য সংক্ষুব্ধ ব্যক্তি আইনানুগ প্রক্রিয়া ব্যতীত উচ্ছেদ বা দখলচ্যুত করা হয়েছে, এই মর্মে যদি এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সন্তুষ্ট হন যে যে তাকে কোনো আইনানুগ প্রক্রিয়া ব্যতীত বা দখলচ্যুত করা হয়েছে, সেক্ষেত্রে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট উভয় পক্ষে শুনানি শুনবেন এবং তদন্ত করবেন। তিনি লিখিত আদেশ দিবেন। এরপর উভয় পক্ষে শুনানি শুনে তদন্ত করে ওই ব্যক্তিকে তার পূর্ব দখলীয় ভূমিতে দখল পুনর্বহাল করার জন্য উভয় পক্ষের বক্তব্য শুনে একটি আদেশ প্রদান করবে। যখন আপনি আপনার দখলীয় ভূমি থেকে বেদখল হয়ে যাবেন তা পুনরুদ্ধার করার জন্য যখন আপনি এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের কাছে আবেদন করবেন বা মামলা দায়ের করবেন, সেক্ষেত্রে কিন্তু এই মামলাটি নিষ্পত্তি করার জন্য বা আপনার দখলচ্যুত ভূমি পুনরায় ফেরত পাওয়ার জন্য কিন্তু তিন মাসের সময় বেঁধে দেওয়া হয়েছে। আপনার জমি কিন্তু আপনি তিন মাসের মধ্যে ফেরত পাবেন। আগে যেমনটা ছিল যে বছরের পর বছর ঘুরতে হতো, আপনার কাগজপত্র দলিলপত্র সব ঠিক থাকার পরেও দেখা যায় যে আপনি মামলা করেছেন, সেই মামলার কার্যক্রম শেষ হতে হতে দেখা যায় যে আপনার তিন চার বছর লেগে যেত। আপনি মামলা করছেন, আদালতের বারান্দায় ঘুরছেন, কিন্তু তারপর আপনি আপনার সেই জমিটি ফেরত পাচ্ছেন না। তবে যে নতুন আইনটি হয়েছে, আইনের ফলে আট ধারায় সুস্পষ্টভাবে বলা হয়েছে যে আপনি যদি এরকম দখলচ্যুত হয়ে যান আপনার দখলীয় ভূমি থেকে, সেক্ষেত্রে আপনি যখন আবেদন করবেন, আবেদন করার পরে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সরেজমিনে তদন্ত করবেন এবং উভয় পক্ষের শুনানি শোনার পরে এই যে মামলাটি হবে সেই মামলাটি কিন্তু আপনি তিন মাসের মধ্যে নিষ্পত্তি করার জন্য আইনে সুস্পষ্টভাবে বলা হয়েছে। তবে এখানে আরেকটি কথা রয়েছে, যদি কোনো দেওয়ানি আদালতে দখল পুনরুদ্ধারের সংক্রান্ত কোনো মামলা বিচারাধীন থাকে, সেই ক্ষেত্রে কিন্তু এই ধারার অধীনে কোনো ব্যবস্থা গ্রহণ করা যাবে না। এখানে সুস্পষ্টভাবে বলা রয়েছে যে আপনার এই জমি সংক্রান্ত যদি যে সম্পত্তি থেকে দখলচ্যুত হয়েছেন ওই সম্পত্তি নিয়ে যদি আপনার দেওয়ানি আদালতে কোনো মামলা চলমান থাকে, বিচারাধীন থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি এই ধারার অধীনে কোনো ব্যবস্থা গ্রহণ করা যাবে না বা আপনি এই ধারার অধীনে কোনো প্রতিকার পাবেন না। এই আইনে আরও বলা হয়েছে, দেওয়ানি আদালত চাইলে তার নিকট দায়েরকৃত বা বিচারাধীন কোনো মামলা কোনো পক্ষের আবেদনক্রমে বা নিজ বিবেচনায় এই ধারার অধীনে ব্যবস্থা গ্রহণের জন্য এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের কাছে পাঠাতে পারবেন। এই আইনের আট ধারার অধীনে ব্যবস্থা গ্রহণের অন্যান্য পদ্ধতি বিধি ধারা নির্ধারিত হবে, কিন্তু অনুরূপ বিধি প্রণীত না হওয়া পর্যন্ত ফৌজদারি কার্যবিধি ধারা একশো পঁয়তাল্লিশের বিধান অনুসরণ করে ব্যবস্থা গ্রহণ করা যাবে। তবে এখানে মনে রাখতে হবে, ফৌজদারি কার্যবিধি একশো পঁয়তাল্লিশ ধারার কার্যক্রমে আদালতে দেখার বিষয় হচ্ছে দাবিকারী পক্ষদের দখল এবং উক্ত দখলের বিষয়ে শাস্তি ভঙ্গের আশঙ্কা আছে কিনা। এখানে আদালত দেখবে না সত্য বা অন্য কোনো বিষয়, আদালত শুধু দেখবে এ যে দাবিকারী পক্ষদের দখল এবং উক্ত দখলের বিষয়ে শাস্তিভঙ্গের আশঙ্কা আছে কিনা। তাহলে প্রিয় দর্শক, এই ধারার মূল কথা হচ্ছে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দু হাজার তেইশের আট ধারার মূল কথা হচ্ছে যে দখলচ্যুত ব্যক্তি রয়েছেন তাকে যে দখলচ্যুত করা হলো, উপযুক্ত আদালত বা কর্তৃপক্ষের আদেশ ব্যতীত তার দখলীয় ভূমি থেকে যে উচ্ছেদ করা হয়েছে বা দখলচ্যুত করা হয়েছে, তিনি দখল পুনরুদ্ধার করার জন্য যে সংশ্লিষ্ট যে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট রয়েছেন ওনার কাছে কিন্তু তিনি আবেদন করতে পারবেন। ভূমি সংশ্লিষ্ট আইন শৃঙ্খলা ভঙ্গের আশঙ্কা থাকার ফৌজদারি কার্যবিধি একশো পঁয়তাল্লিশ ধারার অধীন বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট যিনি রয়েছেন আদালতে মামলা দায়ের নেই অবৈধভাবে দখলচ্যুত ব্যক্তির দখল পুনরুদ্ধার করার জন্য এই আইনের অধীন বিজ্ঞ যে ম্যাজিস্ট্রেট রয়েছেন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের কাছে মামলা দায়ের করা যাবে। আপনি যখন আপনার জমি থেকে বেদখল হয়ে যাবেন, যদি কোনো ব্যক্তি দেখেন যে আদালতের রায় বা আদেশ ব্যতীত আপনাকে বেআইনিভাবে আপনার দখলকৃত জমি থেকে উচ্ছেদ করেছে, আপনি দখলচ্যুত হয়ে গিয়েছেন, সেই ক্ষেত্রে আপনি যে কাজটি করবেন, আপনি এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের কাছে একটি আবেদন করবেন আপনি যে দখলচ্যুত হয়েছেন। এটি নিষ্পত্তি হবে তিন মাসের মধ্যে, আইনে কিন্তু এই কথাই বলা হয়েছে। তাহলে দর্শক, আজকের আলোচনা এখানেই সমাপ্ত হচ্ছে। দেখা হবে পরবর্তী কোনো আলোচনায়। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।